এই চাঁদা তুলে পল্টনে, এই ভাত যায় লন্ডনে, এই চাঁদা তুলে পল্টনে, এই ভাত যায় লন্ডনে। আমার ভাই মরল কেন?
জিয়া জবাব দে।
তারেক জিয়া জবাব দে।
আমার ভাই মরল কেন?
এই আমার ভাই মরল কেন?
তারেক জিয়া জবাব দে।
দে, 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 জবাব দে।
তারেক জিয়া জবাব দে।
নারায়ে তাকবীর। আমার ভাই মরল কেন?
তারেক রহমান জবাব দে।
তারেক জিয়া জবাব দে।
ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন?
তারেক জিয়া জবাব দে।
দে, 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 জবাব দে।
তারেক জিয়া জবাব দে।
বিএনপির অনেক গুণ।
9 মাসে 150 খুন।
9 মাসে 150 খুন।
বিএনপির অনেক গুণ।
বিএনপির অনেক গুণ।
9 মাসে 150 খুন।
9 মাসে 150 খুন।
বিএনপির অনেক গুণ।
দে, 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 জবাব দে।
তারেক জিয়া জবাব দে।
তারেক জিয়া জবাব দে।
আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন?
তারেক জিয়া জবাব দে।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এই চাঁদাবাজের রাস্তা না।
এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না।
চাঁদাবাজের আস্তানা।
এই চাঁদাবাজের রাস্তা না।
এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না।
চাঁদাবাজের আস্তানা।
এই যুব দলের রাস্তা না।
এই বাংলায় হবে না।
এই ভেঙে দাও, গুড়িয়ে দাও।
যুবদলের আস্তানা।
এই যুব দলের রাস্তা না।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এই সন্ত্রাসীদের কালো হাত।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এই ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সন্ত্রাসীর কালো হাত।
এই সন্ত্রাসীদের কালো হাত।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
Action, action.
Direct action.
Action to action.
Direct action.
এই চাঁদাবাজদের বিরুদ্ধে।
রুখে দাঁড়াও একসাথে।
এই রুখে দাঁড়াও একসাথে।
আমাদের বিরুদ্ধে।
এই চাঁদাবাজদের বিরুদ্ধে।
রুখে দাঁড়াও একসাথে।
এই সন্ত্রাসীদের বিরুদ্ধে।
রুখে দাঁড়াও একসাথে।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আমার সোনার বাংলায় এই চাঁদাবাজদের ঠাঁই নাই।
চাঁদাবাজের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়।
আমার সোনার বাংলায় এই সন্ত্রাসীদের ঠাঁই নাই।
চাঁদাবাজের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়।
আমার সোনার বাংলায় সন্ত্রাসীদের ঠাঁই নাই।
সন্ত্রাসীদের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়।
এই বিএনপির অনেক গুণ।
9 মাসে 150 খুন।
এই 9 মাসে 150 খুন।
বিএনপির অনেক গুণ।
এই বিএনপির অনেক গুণ।
9 মাসে 150 খুন।
এই চাঁদা তুলে পল্টনে।
ভাগ যায় লন্ডনে।
এই ভাত যায় লন্ডনে।
চাঁদা তুলে পল্টনে।
এই নেতা নয়, নীতি চাই।
পীর সাহেব চরমোনাই।
এই যোগ্য নেতা পাইছি ভাই।
পীর সাহেব চরমোনাই।